স্বামীর জন্য, ছেলের জন্য কাজ চাই। লক্ষ্মীর ভাণ্ডারে সংসার চলে না। সংসার চালানোর জন্য বাড়ির পুরুষদের ভিন রাজ্যে যেতে হচ্ছে, সেখানে হেনস্থার শিকার হচ্ছে, অনেকে আবার মারা যাচ্ছে। তৃণমূল সরকার এলাকায় কাজ দিচ্ছে না, এমন অভিযোগ তুলে প্রায় চার থেকে পাঁচশো পরিবার তৃণমূল ছেড়ে মিমে যোগদান করলেন বলে দাবি মিম নেতৃত্বের। মালদার রতুয়া বিধানসভার অন্তর্গত পরানপুর অঞ্চলের মির্জাদপুর মাদ্রাসা পাড়ায় এই যোগদান সভা হয়ে গেল। রতুয়া এক নম্বর ব্লক মিম পার্টির সভাপতি শেখ জাহাঙ্গীরের নেতৃত্বে এই যোগদান সভা হয়ে গেল। বিশেষত এলাকার তৃণমূল সমর্থিত মহিলারা ও তৃণমূল সমর্থক পুরুষেরা তৃণমূল ছেড়ে মিমে যোগদান করেন।
জিন্দাবাদ, এমআইএম জিন্দাবাদ। আরে হকার লড়াই লড়ছে কারা? লড়ছে কারা? আরে লড়বে কারা? আরে টানে কারা? আরে বামে কারা? আরে লড়ছে কারা? আরে লড়বে কারা? আরে লড়বে কারা?
তৃণমূল ছাড়লাম যে আমার স্বামীরা বাইরে খাচ্ছে, বাইরে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই হয়েছে, তো কিছু হচ্ছে না। চাচ্ছি কি এখানে কাজ হোক। রোজ চাচ্ছি হচ্ছে কি বাইরে অ্যাক্সিডেন্ট মুখে মরছে।
আচ্ছা, এই জন্য ছেড়ে
এখানে কাজ হোক। তৃণমূল করছে পার্টিতে এসছে।
হ্যাঁ, আচ্ছা, কেন দল কেন ছাড়লেন?
দল ছাড়বো, আমার ই হচ্ছে না, আমার ছেলে মেয়ে সব ই করছে, বাইরে খাচ্ছে, মরছে, ই হচ্ছে। আমি চাইছি সমাজে ই হবে, কাজ করবে।